পুরো কলকাতা ডুবছে, দেখো বাড়ির ভিতরে জল,
ও বাবা, লাইভ করতে চলে এসেছে। আসো আসো দেখো।
পুরো বাড়ির ভিতরে দেখো, পুরো সব বাড়িগুলোতেই জল ঢুকে গেছে। আর পুরো কলকাতা ডুবছে, তোমাদেরকে দেখাবো।
কোনো বছর
পুরো কলকাতা জলে জল, দেখো দেখতেই পাচ্ছ। আর কেমন আছো বন্ধুরা? হাই, সবাই ভালো আছো নিশ্চয়ই। আর দেখো আমি আজ তোমাদের দেখাবো পুরো কলকাতা কীভাবে ডুবছে। আর মাত্র 2 ঘন্টা বৃষ্টিতে একদম ডুবে গেছে সব কিছু। অন হয়েছে দেখ। আর কর।
তো আস্তে মুখ করা, তুমি ধরো, আমি প্যান্ট সামতে পারি।
তুই আর করে কেন? এটা আমাদের কোন জায়গা? লক্ষ্মীঘাটাল।
কলকাতা।
লক্ষ্মীঘাটাল। দেখো রাস্তা তোমাদের দেখাচ্ছি, একদম পুরো ডুবে গেছে সব কিছু, বাড়ি ঘর কতটা করে জল ঢুকে গেছে,
ধরতে পারিনি, হাঁটবে বলে।
আন্টি কি হলো?
দীঘা
দীঘা হয়ে গেছে, পুরো কলকাতা দীঘা হয়ে গেছে।
দাও যাও।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো বৃষ্টিতে আমরা ডুবছি, আর পুরো কলকাতা ডুবছে, পুরো কলকাতা ডুবে গেছে।
ডুবছি।
আর দেখো কিভাবে বৃষ্টি দিয়ে দেখো, বৃষ্টির মধ্যে প্রতিটা বাড়িতে একদম জল ভর্তি ডুবে গেছে।
নাই।
আমি তোমাদের দেখাবো আজ, মানে এই আমাদের এই এলাকাটা পুরো ঘুরিয়ে দেখাবো।
ক্যামেরা কাছে হাত তোমার। এই দেখো ইঁদুর ভয়ে জেগে আছে।
এই যে ইঁদুরটা কি অবস্থা হয়েছে, কাঁপছে, পুরো ডুবে গেছে সব কিছু, ঘরের ভেতরে জল। ওরে বাপরে, এত জল, এত জল,
সবাই প্লাস্টিক ফেলে দিয়ে মনে ইচ্ছা করে
কত ডুবে গেছে তোমরা, বাপরে, পুরো রাস্তা, পুরো রোড। আর এটা লক্ষ্মীঘাটাল, তাই তো?
হ্যাঁ, নমস্কার হল লোকি ফালাল আছে।
দেখাবো তোমাদের কতটা জল আছে। সামনে সামনে কাকাবু যাচ্ছে, আর মেন রোডও তোমাদেরকে দেখাবো।
পুরো কলকাতা ডুবে গেছে মাত্র মানে 2 ঘন্টা 3 ঘন্টা বৃষ্টিতে। 2 ঘন্টা 3 ঘন্টা মনে হয় লাগেনি, তাও 2 ঘন্টাতেই মানে একদম পুরো ভিজে মানে ডুবে গেছে। এরকম কোনো দিনও হয়নি। দেখছো কত জল, আমিও যাচ্ছি এই জলের মধ্যে।
আসতে হবে না, আসতে হবে না, আসতে হবে না, আসতে হবে না।
ওরে বাপরে,
যে রাস্তায় জিন্দেগিতে জল হয় না সেই রাস্তায় জল। হ্যাঁ,
হ্যাঁ যে রাস্তায় জিন্দেগি জল নেই সেই রাস্তাতে জল। পুরো কলকাতা ডুবছে।
ওখানে যেতে পারবে না তুমি, ওখানে জল বাড়ছে তো।
আর আমাদের এদিকটা অনেকটাই উঁচু, তাও দেখো এত মানে বৃষ্টি হয়েছে, জলের টানটা কীভাবে স্রোতটা টেনে বেরিয়ে যাচ্ছে জল।
মজাই মজা।
এটা নে, যদি তোর মোবাইল টোবাইল লাগে।
লাগবে না, ওসব আছে এখানে।
ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানিও বন্ধুরা, পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো। আর তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হয়েছে জানিও। আমি এটা কলকাতা মানে লক্ষ্মী ঘাটাল বলে এই জায়গাটার নাম। দেখছো কিভাবে ওরে পুরো ডুবছে। আমি দেখো এটা চৌরাস্তায় দাঁড়িয়ে আছি, মানে চতুর্থ চার রাস্তায় বলি। এত জল, এত জল। তোমাদের ছোট্ট একটা ভিডিও দিলাম। দেখো দোকান ঘরে জল ঢুকে গেছে,
कौन गाड़ी है वो?
थोड़ा सा भी माइंड में नहीं था कि इस पर पानी चढ़ जाएगा, उस टाइम पानी नहीं था। 3 बजे
हम लोग आए, उस टाइम दिमाग में नहीं था कि आपको फोन करे।
3 बज रहा था उस टाइम।
পুরো বৃষ্টিতে ডুবে গেছে, পুরো কলকাতা ডুবছে, মানে ডুবে গেছে একদম। রাস্তাঘাট
पानी कहीं ढुकता है तो पहले ही फोन कर देते, जाके सामान वामान अपना
पानी उस टाइम था ही नहीं इस पर, तो कहाँ से
हाँ, ये पानी नहीं था, मतलब ये ठीक था पानी था।
पानी नहीं था, ये रास्ता में हल्का पानी था।
এটা অনেকটাই উঁচু জায়গা, তাও এটা এই অবস্থা, মানে এটা কোনো দিনও ডোবেনি, এই বছরে ডুবে গেছে। মা দুর্গা আসছে একদম ভাসিয়ে।
রাখছি বন্ধুরা, ভিডিও কেমন লাগলো আর কেমন দেখলে কমেন্ট করে জানিও। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের ভিডিওতে।